এই দেখো, এই ছুড়াকে নিয়ে আমি আলছি গান্ধী পার্ক ঘুরতে। হ্যাঁ, আর এই তিমি মাছ গিলানের মজা দেখো দিনি, এত যে গা ধুচ্ছে, তাদেরকে ঠান্ডা লেগে যাবে না? হ্যাঁ, এই দেখ, ওষুধ সাথে নিয়ে আলছিস।
ওষুধ সাথে নিয়ে এসে ওষুধ, এই ওষুধ
এই দেখো তিমি মাছ গিলানকে ওষুধ দেওয়া হবে। আর এই ঝড়ে ঝাড়ে অনেক রকম ঝাড়খণ্ড গিরি চলছে। আর আমরা এখন চলে এলাম গান্ধী পার্কে, কারণ তোমার ও গার্লফ্রেন্ড নাই।
গান্ধী পার্কে আজকে রাখির উপলক্ষে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কাপলরা যারা আছে তাদেরকে দিয়ে মানে রাখি বাঁধা করাবো, এরকম এরকম সিচুয়েশন।
কিন্তু এরকম সিচুয়েশন আছে তো, কিন্তু এই ছুরি গিলান বহুত হারামি আছে। হ্যাঁ, ওরা গাইল দিন দেবে আর দিন দেবে, তার লেগে আমরা বেশি কিছু করবো না। আমরা এখন ঘুরবো, হাতি দেখবো রে ভাই, হাতি দেখবো, মুরগি দেখবো, চিতি সাপ দেখবো, বন্দে ভারত ট্রেন দেখবো, তো লদি দেখবো, লদি।
বন্দে ভারত ট্রেন দেখবো, নদী দেখবো,
তা আমরা আগে স্টেশনের ওই ধার দিন যাবো গা। এই দেখো আমরা আন্ধার ঘরে গেছি। আর এইখানে সে আমি নেচেছিলাম মিসির জি তু তা তেল বাড়ি না তেল বাড়ি ঠান্ডা, যাই হোক।
তুতা তেল বাড়ি ঠান্ডা মিসির জি।
হ্যাঁ, মিসির জি এরকম ভাবে আসছে, আসছে কি দেখতো ক্যামেরা আসছে।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, যাই হোক, কেটে গেলছে ফেটে গেলছে এবার জানিয়ে না। ফার্স্ট টাইম এরকম ভাবে আমরা ব্লগ করছি, কারণ আমাদের ক্যামেরা ধরার কেউ নাই। আর দেখো, এই দেখো বন্দে ভারত যাওয়া, হ্যাঁ আমরা সিঙ্গেল বয়।
আমরা সিঙ্গেল বয়।
এই দেখো বন্দে ভারত যাওয়ার এটা রাস্তা, রেল, ঠিক আছে, বন্দে ভারত যাওয়ার রাস্তা রেল। হ্যাঁ, এইদিকে আমরা এবার দুই ভাই আমরা হেঁটে গেছি। এই দেখো, হ্যালো, আমরা গান্ধী পার্ক আসছি, কেউ আছো?
কেউ আছো?
এরা গান্ধী পার্কে এখানে সব ছেলে পিলা গেলাম সব খেলছে। আর এরা এই পুচকুটা লাফাইছে, লাফাও লাফাও লাফাও, ঢিনচাক ঢিনচাক করি, এই ঢিনচাক। আর এইখানে ছেলে গিলান সব খেলছে। আর এটা বন্দে ভারত ট্রেন দেখবে, আমার ট্রেন এটো। গান্ধী পার্ক মানে আমাদের বন্দে ভারত ট্রেন। আর বন্দে ভারত ট্রেনের ড্রাইভার এই দেখো বসে আছে। তুমি চালাও না বন্দে ভারত ট্রেন? এই দেখো বন্দে ভারত ট্রেনের চালার ড্রাইভার। কাকু তোমার নাম কি?
বিলু।
হ্যাঁ, বিলু কাকুকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে টিকিট 20 টাকা।
বিলু বিলু। টিকিট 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 কত করে?
হ্যাঁ, তো বন্দে ভারত ট্রেনের ড্রাইভারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে গরিবের বন্দে ভারত ট্রেনে চাপিননি বেড়ায়। এই দেখো গরিবের বন্দে ভারত ট্রেন, ট্রেন ট্রেন। আর আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, গরিবের বন্দে ভারত ট্রেন, নমস্কার। বন্দে ভারত ট্রেন, এই দেখো বন্দে ভারত ট্রেনের সামনেও যা পেছনেও তা, এ নর্মাল ট্রেনের মতনই, মানে আসে।
ট্রেনের মালিক কে? ট্রেনের মালিক
ট্রেনের মালিক হচ্ছে আশিক, আশিক হচ্ছে ট্রেনের মালিক বন্দে ভারত ট্রেন। তো যাই হোক, এইখানে আমরা অনেক কিছু দেখে নিলাম। আর মিকি মাউসটা দেখে আমরা কালটি মারবো। হ্যাঁ, এই দেখো মিকি মাউসে অনেক অনেক সব ছেলা পিলা গেলাম সব কুদ্দা কুদুম করছে। আর আমরা আপাতত এবার বাড়ি ফিরবো। তো
হলো ভিডিও শুট হলো।
সবাইকে short up you, I love you বলি দে।
বলকে নিবে।
সবাই মিলে একটু ভালোভাবে শেয়ার করে দাও, জোরে জোরে শেয়ার করো, এত জোরে শেয়ার করো যেন ঠুকাঠুকি লেগে যায়, মারামারি লেগে যায়, ঠিক আছে?
ঠুকাঠুকি লেগে যায়, হ্যাঁ, আর এই দেখো, এদেরকেও সাপোর্ট করিও, ঠিক আছে? এরা নিউ রিলস ভিডিও বানায়, এর বাড়ি দাইতপুর। যাই হোক, I love you, I love you.